আসসালামু আলাইকুম দর্শক, ৩ জোড়া লক্ষা কবুতর বিক্রি করা হবে, ফুল অ্যাক্টিভ এবং রানিং জোড়া। প্রত্যেকটা জোড়ার সাথেই বাচ্চা আছে, সুস্থ সবল এবং হেলদি প্রত্যেকটা জোড়াই। এটা হচ্ছে প্রথম জোড়া, বাচ্চাগুলো খুবই সুন্দর এবং নরটা ফুল অ্যাক্টিভ অবস্থায় আছে, ডাকতেছে। এটা বাচ্চা সহ ৮০০ টাকা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এটাকে বলা হয় টাইগার লক্ষা। এটাও ফুল অ্যাক্টিভ অবস্থায় আছে, নরটা খুবই অ্যাক্টিভ এবং ডাকাডাকি করতেছে। এই জোড়াটাও এখন বাচ্চা সহই আছে, বাচ্চা সহ এই জোড়াটাও ৮০০ টাকা পড়বে। যারা মূলত একটু ভালো মানের জিনিস খুঁজতেছেন, ভালো মানের রানিং কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে একেবারে 100% ভালো জিনিসের নিশ্চয়তা দিচ্ছি। অ্যাট লাস্ট এটা হচ্ছে হোয়াইট লক্ষা কবুতর, ফুল ফ্রেশ এবং রানিং একটা জোড়া। কবুতর প্রেমী অনেক নতুন ভাইয়েরা আছে যাদের বেশি একটা কবুতর সম্পর্কে ধারণা নেই এবং যার জন্য কবুতর কিনে ঠকে যায়, যার ফলে কবুতর থেকে ভালোভাবে ডিম বাচ্চা পায় না। বিশেষ করে তাদের জন্যই মূলত এই ভিডিওটা। একেবারে ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ বিক্রি করা হবে। এই জোড়াটাও বাচ্চা সহ ৮০০ টাকা। কারো পছন্দ হলে স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।